আজ আমি এসেছি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার এক অসাধারণ জায়গা, যার নাম আশুরহাট। তবে সবাই একে চেনে পাখির গ্রাম নামে। এই নামটা এসেছে একেবারেই অন্যভাবে। এখানে হাজার হাজার পাখি এসে আশ্রয় নিয়েছে, আর সেই পাখিদের কারণেই এখানের মানুষ স্নেহ ভরে এই জায়গাকে ডাকে পাখির গ্রাম। আমার জীবনের অন্যতম একটা অভিজ্ঞতা হয়েছে আজকে। আমি সত্যি অবাক হয়েছি এত পাখি একটা জায়গায় কিভাবে একসাথে থাকে। যেদিকে তাকাই শুধু পাখি আর পাখি। আরো অবাক করার বিষয় হলো, আমি যখন ড্রোন উড়িয়েছিলাম ভেবেছিলাম তারা হয়তো ভয় পাবে বা উড়ে যাবে, কিন্তু না, তারা একটু বিরক্ত হয়নি, বরং শান্তভাবেই বসেছিল। মনে হচ্ছিল এই গ্রামটা সত্যি ওদের আপন ঠিকানা। স্থানীয়রা এই পাখিদের নিজেদের সন্তানের মতোই যত্ন করে। তারা গাছগুলোকে রক্ষা করে, পাখিদেরকে ভালোবাসে। আর সেই ভালোবাসার কারণেই হাজার হাজার পাখি আজও এই গ্রামে আশ্রয় নেয়। আশুরহাট গ্রামে প্রথমে 2007 সালে কিছু পরিযায়ী পাখি আসে। ধীরে ধীরে তাদের সংখ্যা বাড়তে থাকে, আর এখন এখানে দেখা যায় এশিয়ান শামুকখোল, পানকৌড়ি, সাদা সারস সহ অসংখ্য প্রজাতির পাখি। ফেসবুকে আর ইউটিউবে এই জায়গার ভিডিও দেখে আমি এখানে আসার ইচ্ছা করেছিলাম, কিন্তু সত্যি কথা বলছি, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। এত সুন্দর শান্ত একটা দৃশ্য, যেখানে আকাশ জুড়ে পাখির ডাক, ডালে বসা সারি সারি পাখি, এ যেন এক অন্যরকম অভিজ্ঞতা। আমরা যদি এই পাখিদের রক্ষা করি, প্রকৃতিকে ভালোবাসি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এই পাখির গ্রামের অপরূপ সৌন্দর্য দেখতে পাবে। ভাবুন তো, একটা গ্রামের নামই পাল্টে গেছে শুধু পাখিদের জন্য। এটাই প্রমাণ করে মানুষ আর প্রকৃতি যদি একসাথে থাকতে পারে, তবে কত সুন্দর কিছুই না সম্ভব। আপনি যদি এই পাখির সৌন্দর্য দেখতে চান, তাহলে আপনাকে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার পাখির গ্রামে যেতে হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন।